রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গরিব সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবী মসজিদে নবীর পিছনে নামাজ পড়তেন, সকলের পরে মসজিদে আসতেন, সকলের আগে মসজিদ থেকে বের হয়ে চলে যেতেন। তার নাম হচ্ছে আব্দুল্লাহ আনসারী। এই সাহাবী মসজিদে আসতেন সকলের পিছনে, সকলের পরে এসে মসজিদে জামাতের সঙ্গেই নামাজ পড়তেন, রসুলের পিছনেই পড়তেন। আবার রসুল সালাম ফেরানোর সাথে সাথে সকলের আগে আবার বের হয়ে চলে যেতেন। সাহাবীদের ভিতর থেকে অভিযোগ করলেন, কমপ্লেন করলেন, রসুলের দরবারে নালিশ করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী মসজিদে আসে সকলের পরে, আবার নামাজ শেষ হলে সকলের আগে মসজিদ থেকে বের হয়ে চলে যায়। কয়েকজন সাহাবী রসুলকে বললেন। রসুল প্রথম দিন সাহাবীদের কথা কর্ণকুহরে নিলেন না, শুনলেন ঠিকই, কিন্তু খুব একটা গুরুত্ব দিলেন না। আবার কয়েকদিন পরে কয়েকজন সাহাবী আবার বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী সকলের পরে মসজিদে আসে আর সকলের আগে মসজিদ থেকে বের হয়ে চলে যায়। রসুল বললেন, সাহাবীরা তোমরা সমালোচনা করো না, সে সকলের পরে মসজিদে কেন আসে এবং সকলের আগে বের হয়ে চলে যায়, আমি রসুল তদন্ত করব। তদন্ত না করে কোনো মানুষ সম্পর্কে মানে ধারণা করা বা মন্তব্য করা ইসলাম এটা জায়েজ নাই, এটা হারাম এবং কবিরা গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। কোনো ব্যক্তি সম্পর্কে না জেনে না বুঝে মন্তব্য করাটা ইসলামে নিষেধ আছে। তো রসুল বললেন, সাহাবীরা তোমরা আগে কোনো মন্তব্য করবা না, আমার এই সাহাবী সকলের পরে মসজিদে কেন আসে এবং সকলের আগে কেন চলে যায় আমি তদন্ত করব। হযরত আবু বকর, ওমর, উসমান, আলী কয়েকজন সাহাবী সহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে সাহাবা আজমাইন আব্দুল্লাহ আনসারী বলে ডাকাডাকি করলেন, কিন্তু বাসার ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো খবর আসে না। সাহাবী সহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ আব্দুল্লাহ আনসারীর ঘরের পাশে তার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে থেকে থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হুকুম দেন আব্দুল্লাহর ঘরের দরজা ভাঙে বাড়ির ভিতরে ঢুকবো। আব্দুল্লাহ বাড়ির ভিতরে আছে, কিন্তু সাহাবীদের ডাকে সাড়া দেয় না। আপনি রসুল আসার পরও আব্দুল্লাহ কেন ডাকের সাড়া দেয় না? আপনি হুকুম দেন। হুকুম দিলে বাড়ির ভিতরে ঢুকবো, তার ঘরের দরজা ভাঙবো। হযরত ওমর ছিলেন রাগী মানুষ, সাংঘাতিক রাগ। কেমন রাগী মানুষ ছিলেন, হযরত ওমরকে দেখে শয়তান পর্যন্ত ভয় পেত। হযরত ওমর যে রাস্তা দিয়ে হাঁটতেন, ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তায় যেত না। বলেন মারহাবা। কয়দিন হাঁটতো না? চল্লিশ দিন। হযরত ওমর যে রাস্তা দিয়ে হাঁটতেন, সেই রাস্তা দিয়ে শয়তান চল্লিশ দিন হাঁটতো না। তাহলে কেমন রাগী এবার চিন্তা করেন। সেই ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু হুকুম দেন, অর্ডার দেন, আব্দুল্লাহর বুকের এত বড় পাঠা যে আমরা কয়েকজন সাহাবী আসছি তার বাড়িতে, রসুল স্বয়ং আসছে, আমরা ডাকাডাকি করছি, আব্দুল্লাহ দরজাও খোলে না, গেটও খোলে না, বাড়ির বাড়ি থেকে বের হয়েও আসে না, আপনি হুকুম দেন দরজা ভেঙে বাড়ির ভিতরে ঢুকবো। রসুল বললেন, ওমর থামো, রাগান্বিত হয়ে না, আগে তার বিষয়টা কি? কয়েকজন সাহাবী বলতেছে বাড়ির ভিতরে আছে, আবার কেউ কেউ বলতেছে বাড়ির ভিতরে নাও থাকতে পারে, কারণ আমরা এত ডাকাডাকি করতেছি, বাড়ির ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, কোনো খবর আসে না, হয়তো বাড়ির ভিতরে নাও থাকতে পারে। কয়েকজন সাহাবী কয়েক রকমের মত দিলেন। সর্বশেষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা তোমরা থামো, তোমরা আন্দাজে কোনো মন্তব্য করবা না, আমি সহ তোমরা আজকে চলো, এখানে আর থাকবো না, আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়ির থেকে বিদায় নিই, বিদায় নেওয়ার পরে অন্য একদিন আসবো, অন্য একদিন আসার পরে আমরা তালাশ করব, খোঁজ খবর নেব তার বিষয়টা কি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, চলো আমরা আর এখানে থাকবো না, আমরা বাসায় যাই, বাড়িতে যাই, অন্য একদিন আসবো এবং খোঁজ খবর নেব। এরকম কথা রসুল যখন বললেন, হযরতে আব্দুল্লাহ আনসারী কান্না জড়িত কণ্ঠ বাসার ভিতর থেকে বের হয়ে আসলো আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রহমতের পা যেখানে পড়ে, আপনার রহমতের হাত যেখানে পড়ে, আপনার আগমন যেখানে হয়, আপনার রহমতের হাত যেখানে লাগে সেই জায়গায় বরকত বেড়ে যায়। আপনার পা রহমতের পা রহমতের পা যেখানে হেঁটে হেঁটে যায় সেই জায়গায় বরকত বেড়ে যায়। আপনার দৃষ্টি যেখানে যেই গাছের মধ্যে পড়ে সেই গাছের ফলমূল বেড়ে যায়, বরকত বেড়ে যায়। যেই পুকুরের মধ্যে পড়ে, পুকুর শুকনা থাকলে এমন আপনার নজর পড়ার পরে সেই পুকুরে পানি ভরপুর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আর আপনি আসছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আব্দুল্লাহ আনসারী কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসছেন, সাহাবা আজমাইন ডাকতেছে, আমি শুনেছি, কিন্তু এমন একটা পরিবেশে আমি ছিলাম, এমন একটা পর্যায়ে আমি ছিলাম, আপনি ডাকে সাড়াও দিতে পারি না, আমি আপনার কাছে আসতেও পারি না। হযরত আব্দুল্লাহ কি যেন কানে কানে বললেন, রসুল কানতে লাগলেন আর কানতে লাগলেন। অন্যান্য সাহাবীরা রাগে গড় গড় করতেছে, রাগ হয়ে গেছে। আব্দুল্লাহ আনসারী কি যেন কানে কানে বলল, রসুল কানতে লাগলেন, অন্যান্য সাহাবীরা রাগান্বিত হয়ে গেছে। আল্লাহর হাবিব বলতেছেন, ও সাহাবীরা, তোমার রেগো না। হযরত আবু বকর বলতেছে, আব্দুল্লাহ আনসারী রে, তুমি কি কানে কানে বললে? আর রসুল কানতে লাগলো। হযরত ওমর বলতেছে, আব্দুল্লাহ রে, তুমি কি এমন কথা বলছো? তোমার ওই কথার দরুন রসুল কান্নাকাটি করতেছে, ব্যাপারটা কি? সাহাবীরা সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিষয়টা কি? তখন হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, আমার আব্দুল্লাহ এমন একটা কথা বলল, এমন একটা কথা আমাকে শোনাইলো, যেই কথা শোনার পরে আমি আমার কান্না ধরে রাখতে পারলাম না। হযরত আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সহ যখন আমার বাড়ির আঙ্গিনায় এসে যখন ডাকাডাকি করতেছিলেন, আমি তখন ঘরের ভিতরে, বাড়ির ভিতরে আমার একটা জায়গা আছে, একটা গভীর গর্ত করা আছে, ওই গর্তের মধ্যে আমি লুকাইছিলাম, বসেছিলাম। আর আমি যে মসজিদে প্রতিদিন সকলের পিছনে যাই, আপনার পিছনে নামাজ পড়ি, আর সালাম ফিরানোর পরে মসজিদ থেকে সকলের আগে বের হয়ে চলে আসি। তার কারণ হচ্ছে আমার আমাদের দুইজনের মধ্যে, স্বামী আর স্ত্রী দুইজনের দুইজনের ভিতরে একটা কাপড় আছে, এই একটা কাপড় আমরা দুইজন পরিধান করি। যখন হজরতে বেলাল মদিনার মসজিদে যখন ফজরের আজান দেয়, আমি তখন আমার স্ত্রীকে গর্তের মধ্যে বসায় রেখে ওই কাপড় আমি পরিধান করে আপনার পিছনে যা নামাজ পড়ি। আর নামাজ পড়ানোর পরে আমি দেরি করতে গেলে পূর্ব দিকে বেলা উদয় হয়ে যাবে, এই জন্য আমি দেরি করতে পারি না, তাড়াহুড়ো করে মসজিদ থেকে চলে আসি। ওই গর্তের মধ্যে আমি আবার বসি, আর ওই কাপড় খুলে দিয়ে আমার স্ত্রী নামাজ পড়ে। আমার স্ত্রী ওই কাপড় পরিধান করে নামাজ পড়তেছিল আর আল্লাহর কাছে সেজদায় কাঁদতেছিল। ওই সময় আপনার সাহাবীরা এসে ডাকাডাকি করতেছিল আর আপনি ডাকতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই জন্যে এই পরিবেশে থাকার কারণে আমি আপনার ডাকে সাড়া দিতে পারি নাই, সাহাবীদের ডাকে সাড়া দিতে পারি নাই। রসুল বললেন, আব্দুল্লাহ রে, তুমি গরিব মানুষ, আমার সাহাবীদের ভিতরে গরিব সাহাবী আছে, কিন্তু এত গরিব তা তো আমার জানা ছিল না। রসুল বললেন, সাহাবীরা রে, আমার সাহাবীর ভিতরে গরিব সাহাবী আছে, কিন্তু এত গরিব তা তো আমার জানা ছিল না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর এই করুণ দৃশ্য দেখে, আব্দুল্লাহর কথা শুনে সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা তাড়াতাড়ি আমার সাহাবী আব্দুল্লাহর কাপড়ের ব্যবস্থা করো, তার বস্ত্রের ব্যবস্থা করো, তার চলার মতো সংসার চলার মতো একটা ব্যবস্থা তোমরা করে দাও। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য সাহাবী ছিলেন। হযরত ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কান্নাকাটি করার দরকার নাই, আপনার পেরেশানি হওয়ার দরকার নাই। আমি উসমান গনি মক্কার সবচাইতে বড় ধনী, আমি হযরতে আব্দুল্লাহর সংসার চালানোর দায়িত্ব আমি উসমান গনি আমার কাঁধের উপরে তুলে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু শান্ত হলেন আর হযরত উসমান বললেন, হুজুর আপনি কাঁদবেন না, আমি তার দায় দায়িত্ব, তার সংসার পরিজন চালানোর জিম্মাদার আমি হযরত উসমান আমার কাঁধের উপরে উঠাই নিলাম। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভিতরে গরিব সাহাবীদের অবস্থা। তারা স্বামী স্ত্রী দুইজন মিলে এক কাপড় দিয়ে নামাজ পড়েছে, কিন্তু তারা কোনোদিন নামাজ ছাড়ে নাই। আর আমাদের এত কাপড়, এত জামা কাপড়, কিন্তু আমরা তাও নামাজ পড়ি না, ঠিক কি না? এই জন্য সাহাবা আজমাইন রিদওয়ান আল্লাহ তাআলা আলাইহি আজমাইন, তেনারা কষ্ট করার পরও আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করেছেন, রসুলকে খুশি করেছেন, রসুলকে দুঃখ দেন নাই। জোরে বলুন কথা ঠিক কিনা? এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবা আজমাইন নিয়ে এবার বাড়ির দিকে, বাসার দিকে আসতে থাকবেন, আসার পথে এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন আব্দুল্লাহ আনসারীর বাড়ির আঙ্গিনায় একটা গাছের মধ্যে দুইজন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে রশি দিয়ে বাঁধা আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ আনসারীর বাড়ির এই পাশে গাছের সঙ্গে রশি দিয়ে দুইজন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বাঁধা দেখে বাচ্চাদেরকে বললেন, ও বাবারা, ও বাচ্চারা, তোমাদের বাবার নাম কি আর তোমাদের এই অবস্থা কেন? তখন বাচ্চারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বাবার নাম আব্দুল্লাহ আনসারী। এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের বাবা আব্দুল্লাহ আনসারী তোমাদের এই গাছের সঙ্গে রশি দিয়ে বেঁধে রাখছে কেন? এবার ওই দুই বাচ্চা কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাদের বাড়িতে আসছেন, আপনার রহমতের কদম যখন আমাদের বাড়িতে আসছে, আমাদের দুই বাচ্চা আব্দুল্লাহ আনসারীর ছেলে, আমাদের দুই ভাইয়ের কপাল আজকে খুলে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ আনসারীর ছেলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির পাশের বাড়ি হচ্ছে ইহুদির বাড়ি। ওই ইহুদির বাড়ি, ওই ইহুদির বাড়িতে একটি খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের একটু হেল আমার বাড়ির দিকে আছে, আর ওই ইহুদির খেজুরের গাছ আমার বাড়ির দিকে থাকার কারণে ইহুদির খেজুরের বাগানের ওই খেজুর আমার বাড়িতে পরে খেজুর পাকার পরে আমার বাড়িতে পড়ে, আর আমরা দুই ভাই ওই খেজুর খাবো বলে আমার বাবা আব্দুল্লাহ আনসারী আমাদের দুই ভাইয়ের এই গাছের সঙ্গে পিলারের সঙ্গে বেঁধে রাখছে, যাতে করে আমরা ওই ইহুদির গাছের খেজুর না খাই। আব্দুল্লাহ আনসারী আমাদের বাবা বলেছেন, সন্তানেরা রে, দুই ভাই এই না খেয়ে দরকার হলে মরে যাবে, না না থাকলে না খাবে, দরকার হলে মারা যাবে, তারপরে ইহুদির গাছের খেজুর তোমরা খেতে পারবা না। এই জন্য আমাদের দুই ভাইকে এই খেজুর গাছের সঙ্গে বেঁধে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি পারবা আমার এই দুই আমার এই আব্দুল্লাহ আনসারী এই সাহাবীর দুই সন্তানকে তাদেরকে এই গাছের থেকে আপনার এই রশি থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রশি খুলে দিলেন আর উসমানকে বললেন যে এই গাছ তুমি কি পারবা ক্রয় করে দিতে, ইহুদির গাছের এই গাছটা তুমি কিনে দিতে পারবা কিনা? যদি কিনে দিতে পারো তাহলে আমি রসুল এ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যাব। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইহুদিকে ডাকলেন আর বললেন, এ ইহুদি, তুমি এই গাছটা বিক্রি করবা কিনা? ইহুদি বললেন, জীবনে আমার সুযোগ এসে গেল, আমার সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ইহুদি বললেন যে ওসমান গনি, তোমার বাড়ি এক এলাকায় আর আমার বাড়ি এখানে, আমার বাড়ির আঙ্গিনায় আমার জমির উপরেই গাছ, খেজুর গাছ তুমি কিনে কি করবা? তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি রসুলের সাহাবী আব্দুল্লাহ আনসারীর দুই সন্তানের জন্যে এই খেজুর গাছ কিনে দেবো, তারা খেজুর খাবে, আমার রসুল এই খেজুর গাছ কিনে দিলে খুশি হবে। রসুল কাঁদতেছে, যতক্ষণ পর্যন্ত আমি এই গাছ কিনে তাদেরকে না দিব অতক্ষণ পর্যন্ত রসুল খুশি হবে না। বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান গনির এই প্রস্তাব শুনে ইহুদি বললেন, ঠিক আছে আমি রাজি, তবে শর্ত হচ্ছে। ওসমান গনিকে বললেন, তোমার অমুক জায়গায় একটা বাগান আছে, ওখান থেকে একশত খেজুরের গাছ দেওয়া লাগবে, একশত খেজুরের গাছ দেওয়া লাগবে, আর বিনিময়ে আমি একটা খেজুরের গাছ দেব। হযরত উসমান বললেন, ঠিক আছে, তুমি একশত খেজুরের গাছের বিনিময়ে যদি এই গাছটা দাও তাহলে দাও, দিয়ে দাও, আমি এই গাছটা ক্রয় করে নিলাম। এবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত খেজুরের গাছের বিনিময়ে একটা গাছ কিনে নিলেন। এবার কাগজে সই করলেন, দলিল লিখে নিলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একশত খেজুর গাছের বিনিময়ে একটা গাছের দলিল নিয়ে এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হুজুর, এই গাছের দলিল নেন আর তা আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারীকে দেন, তাদের ছেলেদের যেন আর কোনোদিন না বাদে এই খেজুর গাছের খেজুর সারা জীবন খাবে, আর কেউ তাদেরকে বাধা দিবে না। বলেন সুবহানাল্লাহ। এই ছিল তাদের করুণ অবস্থা, এই ছিল তাদের দৃশ্য। এই জন্যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ধনাঢ্য সাহাবী ছিলেন এবং গরিব সাহাবী আবু আব্দুল্লাহ আনসারী ছিলেন। এনাদের জীবনী বলতে গেলে আরও সময় দরকার। যতটুকু কথা বললাম, আল্লাহ রব্বুল আলামিন এদের জীবনী থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।